Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: ১. বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। ২. বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। ৩. বেসিক জিকে শিখতে পারবেন। ৪. স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক অতি গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবো ইনশাল্লাহ। আপনি কি জানেন গরমকালে পেঁপে খেলে শরীরে কি উপকার হয়? আপনি কি জানেন পেঁপেতে কোন ভিটামিন বেশি থাকে? আপনি কি জানেন ভুল সময়ে খাবার খাওয়ায় শরীরে কি হয়? আপনি কি জানেন সকালবেলা সূর্যের আলোতে কোন ভিটামিন তৈরি হয়? আপনি কি জানেন গরমে শরীর ঠান্ডা রাখতে সবচেয়ে বেশি কোন ফল উপকারী? আপনি কি জানেন নারকেলের পানি পান করলে কোন সমস্যা কমে যায়? এরকম মজার মজার স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গরমকালে পেঁপে খেলে শরীরে কি উপকার হয়? অপশন এ ওজন বাড়ে, অপশন বি কফ বাড়ে, অপশন সি শরীর ঠান্ডা থাকে, অপশন ডি ঘুম কমে যায়। সঠিক উত্তর অপশন সি শরীর ঠান্ডা থাকে। এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। পেঁপেতে কোন ভিটামিন বেশি থাকে? Option A vitamin C, option B vitamin E, option C vitamin D, option D vitamin B. সঠিক উত্তর অপশন এ ভিটামিন সি। ভুল সময়ে খাবার খাওয়ায় শরীরে কি হয়? অপশন এ ইমিউনিটি বাড়ে, অপশন বি শরীর সুস্থ থাকে, অপশন সি হজমের সমস্যা হয়, অপশন ডি শক্তি বেড়ে যায়। সঠিক উত্তর অপশন সি হজমের সমস্যা হয়।
অল্প সময়ের ব্যবধানে বারবার খেলে কি সমস্যা হয়? অপশন এ কোষ্ঠকাঠিন্য, অপশন বি পেট ফাঁপা, option C cancer, option D ঘাম। সঠিক উত্তর অপশন বি পেট ফাঁপা। সকালবেলা সূর্যের আলোতে কোন ভিটামিন তৈরি হয়? Option A vitamin D, option C vitamin C, option C vitamin A, option D vitamin B. সঠিক উত্তর অপশন এ ভিটামিন ডি। ভোরে উঠে নিয়মিত ব্যায়ামের ফলে কি নিয়ন্ত্রণে থাকে? অপশন এ শরীরের উচ্চতা, অপশন বি রক্তের সুগার, অপশন সি শরীরের তাপমাত্রা, অপশন ডি দাঁতের ব্যথা। সঠিক উত্তর অপশন বি রক্তের সুগার। গরমে শরীর ঠান্ডা রাখতে সবচেয়ে বেশি কোন ফল উপকারী? অপশন এ লিচু, অপশন বি আম, অপশন সি কলা, অপশন ডি তরমুজ। সঠিক উত্তর অপশন ডি তরমুজ। নারকেলের পানি পান করলে কোন সমস্যা কমে যায়? অপশন এ দৃষ্টিশক্তি, অপশন বি ওজন, option D dehydration, option D ঘুম। সঠিক উত্তর অপশন সি ডিহাইড্রেশন। 100 গ্রাম পাকা পেঁপেতে কত মিলিগ্রাম ভিটামিন সি থাকে প্রায়? অপশন এ 60 থেকে 70 মিলিগ্রাম, অপশন বি 20 থেকে 30 মিলিগ্রাম, অপশন সি 10 থেকে 20 মিলিগ্রাম, অপশন ডি 30 থেকে 40 মিলিগ্রাম। সঠিক উত্তর অপশন এ 60 থেকে 70 মিলিগ্রাম। সকালে ঘুম থেকে ওঠা শরীরের কোন অংশের জন্য সবচেয়ে উপকারী? অপশন এ হৃৎপিণ্ড, অপশন বি চোখ, অপশন সি দাঁত, অপশন ডি চুল। সঠিক উত্তর অপশন এ হৃৎপিণ্ড।
গরমে পেঁপে খেলে ত্বকের কি উপকার হয়? অপশন এ ত্বক শুষ্ক হয়, অপশন বি ত্বক উজ্জ্বল হয়, অপশন সি ব্রণ বেড়ে যায়, অপশন ডি র্যাশ হয়। সঠিক উত্তর অপশন বি ত্বক উজ্জ্বল হয়। গরমকালে পেঁপে খেলে কোন রোগ প্রতিরোধে সাহায্য করে? অপশন এ উচ্চ রক্তচাপ, অপশন বি হাঁপানি, অপশন সি ঠান্ডা, অপশন ডি চোখের রোগ। সঠিক উত্তর অপশন ডি চোখের রোগ। পেঁপেতে কোন খনিজ উপাদান বেশি থাকে? Option A potassium, option B sodium, option C phosphorus, option D protein. সঠিক উত্তর অপশন এ পটাশিয়াম।